অনেকেই বলেন যে বাচ্চাকে বেশি ডায়াপার পরানো ঠিক না, ডায়াপার পরালে মাজাটি চিকন হয়ে যায়, অনেক সমস্যা হয়, কিন্তু এগুলো সবই ভুল ধারণা। কিছু নিয়ম মেনে আপনি আপনার বাচ্চাকে সবসময় ডায়াপার পরাতে পারবেন। তো আপনাকে কিছু নিয়ম মানতে হবে। প্রথম যেটা আপনাকে করতে হবে, আপনার ডায়াপারটি আপনি ৪ ঘন্টা পর পর চেঞ্জ করে দিবেন এবং প্রত্যেকবার চেঞ্জ করার সময় আপনার বাচ্চার ন্যাপি এরিয়াটি ভিজা টিস্যু দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর একটি মলম, এটা হচ্ছে ডি র্যাশ, এটা আপনার সব ফার্মেসিতে পাবেন, প্রাইস নেবে ৫০ থেকে ৬০ টাকা। তো এটা লাগিয়ে দিবেন, তারপর বাচ্চাকে ডায়াপার পরাবেন। তো এই নিয়মে ডায়াপার পরালে আপনার বাচ্চাকে ২৪ ঘন্টার মধ্যে ১৮-১৯ ঘন্টা ডায়াপার পরাতে পারবেন। আমি আমার বাচ্চাকে ৪-৫ ঘন্টা ফাঁকা রাখি আর বাকি সময় ডায়াপার পরিয়ে রাখি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আর আপনার ডায়াপারটি কিন্তু ৪ ঘন্টা পর পর চেঞ্জ করে দিতে হবে, ৪-৫ ঘন্টা পর পরই চেঞ্জ করে দিতে হবে। আর এর ভেতরে যদি সে ডায়াপার নষ্ট করে ফেলে তাহলে তো আগেই চেঞ্জ করে দিতে হবে। পরিশেষে বলবো, ডায়াপার এখনকার মায়েদের জন্য আশীর্বাদ স্বরূপ। আগের মারা অনেক কষ্ট করেছেন, তো এই সুবিধাটা আপনি কেন নেবেন না? আর আমি আমার বাচ্চার জন্য অভনি ডায়াপার ইউজ করি। আগে আমি নিউ কেয়ার নিতাম, তো নিউ কেয়ার যেটা বেলটা আমার পরানো ঝামেলা মনে হতো, এই জন্য আমি এখন অভনি নিই। কম দামের মধ্যে এই প্যাম্পাসটি ভালো, এটা ৬৫০ টাকা নেয়। আপনারা চাইলে নিয়ে ট্রাই করে দেখতে পারেন।